2024 সালের আগস্টে দেশ ছেড়ে চলে যাওয়ার পর এই প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার ছাপা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। একই দিনে একই সাথে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার ছাপা হওয়াটা অনেকের কাছে বিস্ময়কর ও কাকতালীয় লাগছে।
রয়টার্সকে দেওয়া এক প্রথম সাক্ষাৎকারে তিনি ছুড়ে দিয়েছেন নতুন রাজনৈতিক বারুদ। আওয়ামী লীগের কোটি সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবে। কিন্তু এই ঘোষণা কি শুধুই প্রতীকী প্রতিবাদ, নাকি এটি বাংলাদেশের ক্ষমতার সমীকরণে এক কৌশলগত মোড়? শেখ হাসিনার বার্তার ভেতরে কি ইঙ্গিত রয়েছে, আর তিনি কবে দেশে ফিরতে চাইলেন এবং কখন?
যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the independent এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, এমন কোনো প্রমাণ কেউ হাজির করতে পারবে না। শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি কি ফিরবেন এমন কোনো কথা বলেছেন?
আজকে সারাদিন সারা বাংলাদেশ তোলপাড় শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে। আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম, তখনই তিনি বিশ্ব মিডিয়াকে সাক্ষাতের মাধ্যমে জানালেন, প্রথমত তিনি জীবিত আছেন, দ্বিতীয়ত ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছেন, তৃতীয়ত তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন,
ডক্টর ইউনূস সহ এই উপদেষ্টাদেরকে আমরা জেলে ভরার জন্য আন্দোলন করব ইনশাআল্লাহ।
সরকার মনে করছে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে এবং যে কোনো মুহূর্তে আক্রমণের ঘটনা ঘটতে পারে, এবং সেই কথাটা প্রধান উপদেষ্টা নিজেই বলছেন। হঠাৎ করে সরকারের মধ্যে এরকম আশঙ্কা দেখা দিচ্ছে কেন?
শেখ হাসিনা কি জিনিস ডক্টর ইউনূস এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। ভারতে বসেই এই ডক্টর ইউনূস সরকারের গদি লাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে শেখ হাসিনা। অলরেডি সেটা শুরু হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, যারা এই মুহূর্তে এই ভিডিওটি অন করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। এবং তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর যে অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, তো দর্শক দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা না বেড়ে চলুন মূল ভিডিওতে নিয়ে যাই। যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
বাংলা খবরে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন। এ ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এই জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন। তার কয়েক ঘন্টার মধ্যে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একযোগে প্রকাশিত হলো শেখ হাসিনার সাক্ষাৎকার। ব্রিটিশ দৈনিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত সাক্ষাৎকারটির শিরোনাম হলো Defiant ousted Bangladesh leader Hasina refuses to apologise for protester deaths. সংবাদ সংস্থা রয়টার্স শিরোনাম করেছে Bangladesh Sheikh Hasina warns of mass voter boycott as her party barred from election. আর ফ্রান্সের সংবাদ সংস্থা এএফপি শিরোনাম হলো Fugitive ex PM says Bangladesh vote risk deepening divide.
দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী ও গুম খুনের মামলার বিচার চলছে। এর মধ্যে আদালত একটি মামলার রায় ঘোষণার তারিখ জানাবেন আগামী 13 নভেম্বর। তিনটি সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার এবং অভিযোগ অস্বীকার করেছেন শেখ হাসিনা। এই প্রসঙ্গে তিনি তিনটি ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মকে মূলত একই ধরনের কথা বলেছেন। এএফপি রিপোর্টে ফোকাস ছিল আইনি প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করা। শেখ হাসিনা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তার বিরুদ্ধে চলমান মানবতা বিরোধী অপরাধের বিচারের নিন্দা জানিয়েছেন। রিপোর্টটিতে বলা হয়েছে, শেখ হাসিনা এটিকে একটি বিচারিক প্রহসন বা জুরিসপ্রুডেন্সিয়াল জোক হিসেবে অভিহিত করেছেন। রয়টার্সকে বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন বা পলিটিক্যালি মোটিভেটেড কারেজ। এএফপি বলছে, শেখ হাসিনার অভিযোগ হলো এই বিচার করছে তার রাজনৈতিক প্রতিপক্ষরা এবং একটি অনির্বাচিত সরকার। তিনি দাবি করেছেন, এই ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত হওয়ার রায় পূর্ব নির্ধারিত বা প্রি অর্ডিয়েন্ট। রয়টার্স যাকে বলছে ফরগন কনক্লুশন বা আগে থেকে দোষীর বিরুদ্ধে রায় নির্ধারিত। অন্যদিকে the independent পত্রিকায় শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে শেম ট্রায়াল শব্দটি ব্যবহার করেছে। শেখ হাসিনা দাবি করেছেন তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি। এএফপির কাছে বলেছেন তিনি কেবল একটি নিরপেক্ষ প্রক্রিয়া যেমন আন্তর্জাতিক ফৌজদারি আদালতের বা আইসিসি বিচারকে স্বীকৃতি দিবেন। দর্শক, আইসিসি সাধারণত তখনই কাজ করে যখন দেশীয় বিচার ব্যবস্থা অপারগ বা অনিচ্ছুক হয়। জাতিসংঘের প্রতিবেদনেও জুলাই হত্যাকাণ্ডের জন্য আইসিসিতে মামলা দায়েরের সুপারিশ করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনা আইসিসির মতো নিরপেক্ষ বিচার দাবি করে হয়তো আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে তিনি সুষ্ঠু বিচার নাও পেতে পারেন। আবার তার এমন মন্তব্য প্রত্যর্পণের প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। বাংলাদেশ সরকার যদিও ভারতকে প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ করেছে, কিন্তু আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ রায়ের ভিত্তিতে একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করা নয়াদিল্লির জন্য একটি জটিল কূটনৈতিক সিদ্ধান্ত হতে পারে। যদি ভারতের কাছে মনে হয় শেখ হাসিনার বিচার চলছে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে, তাহলে তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তটি বহাল থাকতে পারে। দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে এই যে অভিযোগ, তার সিংহভাগ হলো গত বছর জুলাই আন্দোলনকারীদের উপর ভয়াবহ দমনপীড়ন। জাতিসংঘের প্রতিবেদনে প্রায় 1400 জনের মৃত্যুর অভিযোগে তার ব্যক্তিগত দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে তিনি সরাসরি মারাত্মক শক্তি প্রয়োগে ব্যক্তিগতভাবে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। The independent বলছে তিনি এসব ঘটনার জন্য ক্ষমা চাইতে অস্বীকার করেন। তবে ইন্ডিপেন্ডেন্ট ও রয়টার্সকে ভয়াবহ দিনগুলোতে হারিয়ে যাওয়া সমস্ত জীবনের জন্য শোকাহত বলে মন্তব্য করেছেন। তিনি আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তার দাবি, এই বিপুল সংখ্যক হতাহতের কারণ মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর মধ্যে শৃঙ্খলার অভাব। এএফপির কাছে তিনি স্বীকার করেছেন কমান্ড চেনের মধ্যে অবশ্যই কিছু ভুল হয়েছিল। তবে বাংলাদেশের আইসিটিতে তার যে অডিও টেপগুলো উপস্থাপন করা হয়েছে সেগুলোকে তিনি টেকেন আউট অফ কনটেক্সট বা অপ্রাসঙ্গিক বলে দাবি করেছেন। দর্শক, তিনটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তৃতীয় যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিণতি। অন্তর্বর্তী সরকার বলছে আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচন হবে। তবে গত 10 মে থেকে দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে। রয়টার্স এবং এএফপি রিপোর্টের ফোকাস ছিল আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়ে। এ প্রসঙ্গে শেখ হাসিনা the independent পত্রিকাকে বলেছেন, কেবল মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে নিরাময় করতে পারে। তিনি অভিযোগ করেন তার দলকে অনির্বাচিত অন্তর্বর্তী সরকার অন্যায়ভাবে নির্বাচন থেকে বঞ্চিত করছে। এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তা দেশে বিভাজনের বীজ বপন করবে। তিনি বলেন, আওয়ামী লীগ সহ সকল প্রধান দলের সরাসরি অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে না। রয়টার্স বলছে, শেখ হাসিনা সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক পরের বছরের জাতীয় নির্বাচন বয়কট করবে। তিনি বলেন, যদি একটি রাজনৈতিক ব্যবস্থা কার্যকর করতে চান তবে আপনি লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। তবে এপি সাক্ষাৎকারটিতে এমন হুমকি সম্পর্কে কিছু পাওয়া যায়নি। রয়টার্স ও এপিতে আওয়ামী লীগের ফিরে আসার কথা বলেছেন। এপির কাছে তিনি দাবি করেছেন, অধ্যাপক ইউনূসকে অবশ্যই আওয়ামী লীগকে পুনর্বহাল করতে হবে যাতে বাংলাদেশিরা তাদের পছন্দসই নেতৃত্ব বেছে নিতে পারে। দর্শক, রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ব্যাপক ভোটার বয়কটের হুমকি এবং এপিতে দেওয়া সাক্ষাৎকারে বিভাজনের বীজ বপনের সতর্কতা, এই মন্তব্যগুলো অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে সামনের দিনগুলোতে। যদি আওয়ামী লীগ সমর্থকরা সত্যি সত্যি ভোটদান থেকে বিরত থাকে, তবে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনে ভোটার উপস্থিতি অত্যন্ত কম হতে পারে, যা নির্বাচিত সরকারের বৈধতাকে মারাত্মকভাবে দুর্বল করতে পারে। তিনটি সাক্ষাৎকারের সবশেষ পয়েন্টটি হলো ভবিষ্যৎ পরিকল্পনা, উত্তরাধিকার এবং দেশে প্রত্যাবর্তন প্রসঙ্গে। দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে তিনি তিনটি সংবাদ মাধ্যমকে সরাসরি কিছুই বলেনি। রয়টার্স লিখেছে, শেখ হাসিনা বলেছেন আওয়ামী লীগ ভবিষ্যতে সরকারে বা বিরোধী দলে ভূমিকা রাখবে, তবে তিনি বা তার পরিবারকে নেতৃত্ব দিতে হবে এমন কোনো কথা নেই। দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে তিনি কিছুটা কৌশলী উত্তর দেন, বলেন একক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। তিনি কবে নাগাদ বাংলাদেশে ফিরতে পারেন এমন তথ্য the independent ও এএফপিতে পাওয়া যায়নি। তবে রয়টার্সের কাছে বলেছেন, যদি তার দল নির্বাচনে অংশ নিতে না পারে তবে সেই সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। তিনি কেবল তখনই ফিরবেন যখন সেখানকার সরকার বৈধ হবে, সংবিধান বহাল থাকবে এবং আইন শৃঙ্খলা সত্যি বিরাজ করবে। দর্শক, গত বছর 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। তারপর থেকে তার কোনো সাক্ষাৎকার কোনো গণমাধ্যমে প্রকাশিত হয়নি, যদিও তার অডিও ভাষণ অনলাইনে দলীয় নেতাকর্মীর উদ্দেশ্যে দিয়ে থাকেন। দর্শক, সম্প্রতি 6টি মানবাধিকার সংগঠন একযোগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে খোলা চিঠি দিয়েছে। আওয়ামী লীগের হয়ে আইনি সংগঠন ডার্টি স্ট্রিট আইসিসিতে অধ্যাপক ইউনূসের সরকারের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। আবার সরকারের ঘোষণা অনুযায়ী নির্বাচন আসি আসি করছে। সরকার চাইছে একটি উৎসবমুখর নির্বাচন, কিন্তু তার আগে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি লক্কর ঝক্কর গাড়ির মতো। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনার এই সাক্ষাৎকার
আগস্ট 2024 ঢাকার রাজপথ তখন রক্তে ভেজা। শিক্ষার্থীদের আন্দোলন, নিরাপত্তা বাহিনীর গুলি আর তীব্র জনরোষে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তখন অন্তর্বর্তী সরকার ঘোষণা দেয়, আমরা সংস্কার করব, বিচার করব, তারপর হবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। কিন্তু কয়েক মাসের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয় জাতীয় নিরাপত্তা আর যুদ্ধাপরাধ তদন্তের অজুহাতে। এই প্রেক্ষাপটেই 9 মাস পর দিল্লির এক নিরাপদ বাসভবন থেকে শেখ হাসিনা আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিলেন, যা বাংলাদেশের রাজনীতিতে আবার আলোড়ন তুলেছে। রয়টার্সে পাঠানো প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলছেন, কোটি মানুষকে ভোটের বাইরে রাখলে সেই নির্বাচনের কোনো বৈধতা থাকতে পারে না। তিনি আরও বলেন, আমি এমন সরকারের অধীনে দেশে ফিরব না যে সরকার আমাদের ছাড়া নির্বাচন করে। এই বক্তব্য শুধু রাজনৈতিক প্রতিবাদ নয়, এটি একটি নৈতিক দাবি, একটি আন্তর্জাতিক বার্তা যে বাংলাদেশে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয় তবে সেটি গণতন্ত্রের জন্য ভোট নয়। 2025 সালের মে মাসে বাংলাদেশ নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। কারণ হিসেবে বলা হয় দলটির শীর্ষ নেতারা মানবতা বিরোধী অপরাধে জড়িত।
এরপর শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন অধ্যায়, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয় মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 2024 সালে জুলাই থেকে আগস্ট পর্যন্ত প্রায় 1400 মানুষ নিহত হয়েছিল। এই অভিযোগগুলো এখন আদালতে বিচারাধীন, আর 13 নভেম্বর রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। শেখ হাসিনা এই বিষয়ে বলেন, এই বিচার রাজনৈতিকভাবে সাজানো, রায় আগে থেকেই ঠিক করা। এমন মন্তব্য আবারও বিভক্ত হয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গন। এক পক্ষে যারা মন্তব্য করেন শেখ হাসিনা বিচারের মুখোমুখি হচ্ছেন, অন্য পক্ষে যারা বলছেন এটি প্রতিশোধমূলক বিচার, রাষ্ট্রীয় নাটক। রয়টার্সের সাক্ষাৎকারের পর থেকে আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে। BBC, Al Jazeera, the Guardian, NDTV সবখানে প্রধান শিরোনাম Hasina warns of voter boycott. ভারতীয় কূটনৈতিক মহলেও এই সাক্ষাৎকারকে একটি নিয়ন্ত্রিত বার্তা হিসেবে দেখা হচ্ছে, কারণ দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার প্রতিটি বক্তব্য ভারতীয় পররাষ্ট্রনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একদিকে ভারত চায় স্থিতিশীল বাংলাদেশ, অন্যদিকে ইউনূস সরকারের প্রতি তাদের অবস্থান এখনও আনুষ্ঠানিক নয়। দিল্লির কূটনৈতিক সূত্র বলছে, শেখ হাসিনার এই সাক্ষাৎকার ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা দিচ্ছে যে বাংলাদেশে এখনও আওয়ামী লীগ ফ্যাক্টর। এখন প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক কৌশল কি? প্রথমত, নির্বাচন বয়কট কার্ড, অর্থাৎ নির্বাচনের আগেই বয়কটের হুমকি দিয়ে তিনি নির্বাচনের বৈধতা নিয়ে সন্দেহ তৈরি করছেন। দ্বিতীয়ত, নির্যাতনের শিকার, অর্থাৎ তিনি নিজেকে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হিসেবে তুলে ধরেছেন। এর ফলে আন্তর্জাতিক সহানুভূতি অর্জনের সম্ভাবনা বাড়বে। তৃতীয়ত, নেতৃত্বে ধারাবাহিকতা। শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনা পরিবার ছাড়াও আওয়ামী লীগ টিকে থাকবে। এটি এক ধরনের রাজনৈতিক পুনর্গঠনের প্রচেষ্টা, যেখানে শেখ হাসিনা নিজের বাইরে ভবিষ্যৎ নেতৃত্বের ইঙ্গিত দিচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই কৌশল হয়তো দলের অভ্যন্তরে বিভাজন রোধের চেষ্টা, কারণ কেউ কেউ এরই মধ্যে নতুন দল বা রিফর্ম আওয়ামী লীগ গঠনের উদ্যোগ নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট, নিরপেক্ষ নির্বাচনই এখন একমাত্র অগ্রাধিকার। তারা বলছে, যে দল রাষ্ট্রীয় সহিংসতায় অভিযুক্ত তাদের আগে আইনি জবাবদিহি নিশ্চিত করতে হবে, তারপর রাজনীতিতে ফিরে আসা সম্ভব। কিন্তু সমালোচকদের প্রশ্ন, যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয় তবে সে নির্বাচন বৈধতা পাবে না। এই প্রশ্ন শুধু রাজনৈতিক নয়, এটি সংবিধান ও গণতন্ত্রে টিকে থাকার প্রশ্ন। অন্যদিকে বিএনপি এখনও প্রকাশ্যে কিছু বলছে না। তারা জানে আওয়ামী লীগ না থাকলে তাদের জয়ের পথ অনেক সহজ, কিন্তু একই সঙ্গে তারা চায় না নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তৈরি হোক। একই কৌশল নিচ্ছে জামাত ইসলামী নেতৃত্ব। তারা নির্বাচনের আগে গণভোট চায়, অর্থাৎ তারা এখন সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিতে চায়। ফলে রাজনৈতিক অঙ্গনে একটি জটিল সমীকরণ তৈরি হয়েছে, যেখানে আওয়ামী লীগের অনুপস্থিতি বাকি সব দলকে এক ধরনের নৈতিক সংকটে ফেলেছে। বার্তা সংস্থা রয়টার্সকে শেখ হাসিনা বলছেন, তিনি দেশে ফিরতে চান, কিন্তু কেবল তখনই যখন সরকার বৈধ এবং নিরাপদ হবে। তার এই বক্তব্যকে অনেকে দেখছেন শর্ত দিয়ে প্রত্যাবর্তন সংকেত হিসেবে, অর্থাৎ রাজনৈতিক বিচারিক পরিস্থিতি অনুকূলে এলে তার দেশে ফেরার পথ খোলা রাখছেন। তবে দিল্লিতে তিনি যে স্বাধীন কিন্তু সতর্ক জীবনযাপন করছেন, রয়টার্সের বর্ণনায় সেটিও গুরুত্বপূর্ণ, কারণ একটি মানবিক চিত্র তৈরি হয়েছে, একজন নির্বাচিত নেতা যিনি এখনও নিজের দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। ইতিহাস বলছে, বাংলাদেশে কেউ স্থায়ীভাবে নির্বাচিত থাকে না।
রাজনীতি এখানে চক্রাকারে ঘুরে আসে। আজকের নির্বাসন আগামীকালের ফিরে আসার কারণও হতে পারে। তবে আপাতত শেখ হাসিনার এই সাক্ষাৎকার বাংলাদেশের রাজনীতিতে একটাই বার্তা দিচ্ছে, আওয়ামী লীগ এখনও শেষ হয়ে যায়নি। বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন সন্ধিক্ষণে। একদিকে সংস্কার, অন্যদিকে প্রতিশোধ, একদিকে ন্যায় বিচার, অন্যদিকে ন্যায়ের দাবি। দেখা যাক ইতিহাস এবার কাকে বেছে নেয়, আওয়ামী লীগহীন নতুন বাংলাদেশ নাকি নির্বাচন ভেঙে ফিরে আসা শেখ হাসিনাকে।
একই দিনে শেখ হাসিনার দুটো সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। 2024 সালের 5ই আগস্টের পর তাকে ফেসবুক লাইভে এসে নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে দেখা গেলেও এ ধরনের সাক্ষাৎকার শেখ হাসিনার ক্ষেত্রে এটাই প্রথম। তার মানে শেখ হাসিনা এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কৌতূহলের এবং আগ্রহের জবাবে সাক্ষাৎকার দিতে সম্মত হতে শুরু করেছেন। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাক্ষাৎকারটি নিয়ে আলাদা বয়ান তৈরি করেছি। পৃথিবীর বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্সও শেখ হাসিনার একটা সাক্ষাৎকার এই একই দিনে বুধবার দিনেই প্রকাশ করেছে এবং রয়টার্স তাদের সাক্ষাৎকারে লিখছে যে 29শে অক্টোবর বুধবারই শেখ হাসিনা ইমেইলের মাধ্যমে তাদের প্রশ্নের জবাব দিয়ে এই সাক্ষাৎকারটি তাদেরকে দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মিলিয়নস অফ ভোটাররা গণহারে বয়কট করবেন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছেন, তারা সেই নির্বাচনে অংশ নেবেন না এবং আওয়ামী লীগকে বাদ রেখে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর যে সরকার গঠিত হবে সে সরকারের কোনো লেজিটিমেসি বা বৈধতা থাকবে না। শেখ হাসিনা তার সাক্ষাৎকারে মূলত কি কি বলেছেন, রয়টার্স তার সাক্ষাৎকারের শুরুতে 4টি পয়েন্টে সেটা বিবৃত করেছে এবং তারা বলেছে, প্রথম কথা শেখ হাসিনা বলেছেন, Hasina says millions of party supporters will boycott election, নির্বাচন বয়কট করবে। শেখ হাসিনা বলেছেন তার কোটি কোটি দলীয় সমর্থক। তিনি বলেছেন যে যতদিন তার দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত তিনি এই নির্বাসিত জীবনেই থাকবেন। এছাড়া রয়টার্স লিখছে, তিনি বলেছেন rejects any government formed without her party's participation. তিনি যে কোনো সরকার, যে সরকারই তার দলের মানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ব্যতি রেখে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তিনি তাদেরকে প্রত্যাখ্যান করেছেন। এবং Hasina says party will return to Bangladeshi politics, এবং শেখ হাসিনা বলেছেন তার দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেই। আমি দেখছিলাম বাংলাদেশের অনেক পত্রিকা বিজনেস স্ট্যান্ডার্ড চোখে পড়ছিল, তারা শিরোনাম করেছেন এরকম, এই রয়টার্সের খবরটি দেখে, এই সাক্ষাৎকারটি পড়ে এই ইংরেজি পত্রিকাটি এমন অনুবাদ হাজির করেছেন যে শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনা বা তার পরিবার আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। আমি সাক্ষাৎকারটি বারবার পড়েও এমন কোনো লাইন খুঁজে পাইনি। শেখ হাসিনাকে ইমেইলের মাধ্যমে প্রশ্ন পাঠিয়েছিল রয়টার্স এবং এরকম একটি প্রশ্ন শেখ হাসিনাকে করা হয়েছিল যে তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কেমন দেখেন এবং তারা মনে করিয়ে দিয়েছিল, আমি পত্রিকাটি রয়টার্স সংবাদ সংস্থাটি সাক্ষাৎকারের বর্ণনা যেভাবে লিখেছে তাতে আমি ধারণা করি তারা লিখেছিল, সেখানে এটাও জানিয়েছিল যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি শেখ হাসিনা সরকারের একজন অ্যাডভাইজার হিসেবে, উপদেষ্টা হিসেবেও কাজ করতেন, তার কথা উল্লেখ করে রয়টার্স জানতে চেয়েছিল যে সজীব ওয়াজেদ জয় গত বছর একটা সাক্ষাৎকারে রয়টার্সকে বলেছিলেন যে he might consider leading the party if asked, তাকে যদি আহ্বান জানানো হয় তাহলে হয়তো তিনি দলের নেতৃত্ব দেওয়ার কথা ভেবে দেখবেন। রয়টার্স তাদের সাথে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা উল্লেখ করে শেখ হাসিনাকে প্রশ্ন করলে শেখ হাসিনা সেই প্রশ্নের উত্তরে সরাসরি বলেছেন যে তিনি মনে করেন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ, তার দল আওয়ামী লীগ ফিরবেই, সেটা সরকারি দল বা বিরোধী দল যে কোনো ভূমিকাতেই হতে পারে। এবং সেখানে তিনি উল্লেখ করেন that her family did not lead it, সেই ভবিষ্যৎ রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগকে হয়তো তার পরিবারকেই নেতৃত্ব দিতে হবে না, কারণ শেখ হাসিনা মনে করান Awami League it's really not about me or my family, মানে এই বিষয়টা সত্যিকার অর্থেই কোনো ব্যক্তি বা পরিবারের ওপর নির্ভরশীল নয়, তার বা তার পরিবারের ওপর নির্ভরশীল নয়। বাংলাদেশের জন্য আমরা যেমন একটা ভবিষ্যৎ কল্পনা করি, শেখ হাসিনা বলছেন সেই ভবিষ্যৎটা অর্জন করতে হলে বাংলাদেশকে আবারও কনস্টিটিউশনাল রুলে ফিরতে হবে, সাংবিধানিক শাসনে ফিরতে হবে এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি অর্জন করতে হবে, রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে হবে। সেই কথাটি বলে শেখ হাসিনা উল্লেখ করেছেন যে তিনি দেশে ফিরতে চান, কিন্তু সেই দেশে ফেরবার জন্য তার এমন একটা অবস্থার প্রয়োজন হবে যেখানে একটা বৈধ সরকার বাংলাদেশে ক্ষমতায় বসেছে এবং বাংলাদেশের সাংবিধানিক শাসন আবারও পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এমন একটা পরিস্থিতিতে শেখ হাসিনা দেশে ফেরার কথা ভাবছেন বলে রয়টার্সকে তার এই ইমেইল সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন। রয়টার্স তার এই সাক্ষাৎকারে জিজ্ঞেস করেছিলেন শেখ হাসিনাকে যে শেখ হাসিনা দিল্লিতে নিরাপদ বোধ করছেন কিনা। শেখ হাসিনা বলেছেন যে দিল্লিতে তিনি নিরাপদ বোধ করছেন, তিনি একটা মুক্ত জীবনযাপনই করছেন, কিন্তু তার পরিবারের যে ভয়াবহ রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস আছে, যে ভয়াবহ সহিংস ইতিহাস এর শিকার হয়েছেন তার পরিবার, সেই কথাটা মাথায় রেখে শেখ হাসিনা সাবধানে চলাচল করছেন। রয়টার্স তার এই সাক্ষাৎকারে লিখছে যে রয়টার্সের এক প্রতিনিধি দিল্লিতে লোধি গার্ডেন এলাকায় শেখ হাসিনাকে দেখে ফেলেছিল এবং সে সময় শেখ হাসিনার সঙ্গে তার দুজন নিরাপত্তা রক্ষী উপস্থিত ছিলেন বলে মনে হচ্ছিল যখন শেখ হাসিনা আশপাশের এলাকায় একটু হাঁটছিলেন এবং বিভিন্ন ব্যক্তিরা নাকি তখন শেখ হাসিনাকে দেখে তাকে গ্রিট করলে, অভিবাদন জানালে তিনিও পাল্টা অভিবাদন জানাচ্ছিলেন। এই কথাগুলো রয়টার্স তার সাক্ষাৎকারে উল্লেখ করেছে। রয়টার্স বলছে শেখ হাসিনা স্পষ্টত বলেছেন যে আওয়ামী লীগের বিষয়ে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটা শুধুমাত্র যে অন্যায্য তাই নয়, সেটা সেলফ ডিফিটিং, মানে এটাই ইউনূস সরকার সহ এই পুরো ঘটনা প্রবাহে পরাজয়ের কারণ হয়ে উঠবে। কারণ শেখ হাসিনা এই ইমেইল সাক্ষাৎকারে বলছেন যে the next government must have electoral legitimacy, এই পরবর্তী সরকারকে তো একটা নির্বাচনী বৈধতা অর্জন করতে হবে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এবং এখন পর্যন্ত পরিস্থিতি যা, তাতে ওই কোটি কোটি মানুষ ভোট দিতেও যাবেন না। কাজেই শেখ হাসিনা বলছেন যে আপনি যদি ভোটের অধিকার কেড়ে নেন কোটি কোটি মানুষের, তাহলে তো একটা রাজনৈতিক ব্যবস্থা কাজ করতে পারে না। শেখ হাসিনার একটা উত্তর থেকে আমি ধারণা করি যে তাকে এমন প্রশ্নও করা হয়েছিল যে আওয়ামী লীগ ভোটারদেরকে কি অন্য কোনো দলে ভোট দিতে বলা হচ্ছে, মানে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই হয়তো। শেখ হাসিনা উত্তরে বলেছেন যে we are not asking Awami League voters to support other parties, আমরা আওয়ামী লীগের ভোটারদেরকে অন্য কোনো পার্টির পক্ষে ভোট দিতে বলছি না, আমরা এখনো আশা করি যে কমন সেন্স will prevail, আমরা এখনো আশা করি যে সুবিবেচনা কাজ করবে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেওয়ার অনুমোদন পাবে। রয়টার্স জিজ্ঞেস করেছিল শেখ হাসিনাকে যে শেখ হাসিনার দলের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে, শেখ হাসিনার পক্ষে কেউ বর্তমান সরকার মানে ইউনূস সরকারের সঙ্গে ব্যাক চ্যানেল টক্স মানে পেছনের দরজা দিয়ে বা গোপনে কোন রকম আলাপ আলোচনা চালাচ্ছেন কিনা, যার মাধ্যমে এই আশাবাদটা কার্যকর হয়ে উঠতে পারে যে কিভাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। শেখ হাসিনা এই বিষয়ে কোনো উত্তর দেন নাই। রয়টার্স লিখছে, she did not say if she or anyone else on her behalf was holding any back channel talks. এটাও মনে হয় খুব গুরুত্বপূর্ণ যে তার মানে কি এই যে এরকম কোনো আলাপ আলোচনা হতেও পারে এবং শেখ হাসিনা সেজন্যই সেটা সরাসরি অস্বীকারও করেন নাই, প্রত্যাখ্যানও করেন নাই, এবং সে কারণে এরকম একটা অদ্ভুত প্রশ্ন বা যেটাকে ইউনূস সরকার এবং শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে যেই বাস্তবতাটাকে প্রায় অসম্ভব বলে মনে হয়, সেই বাস্তবতাটা কে একরকমের সম্ভাবনা হিসেবে দেখে রয়টার্স এই প্রশ্ন করছে যে ইউনূস সরকারের সঙ্গে আওয়ামী লীগের কোনো আলোচনা চলছে কিনা। এই প্রশ্নটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এবং শেখ হাসিনা এ বিষয়ে কোনো মন্তব্য করেন নাই। রয়টার্স মনে করাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে খুব শিগগিরই রায় আসতে যাচ্ছে, সে কথাও উল্লেখ করেছে রয়টার্স এবং শেখ হাসিনা সেই অভিযোগগুলোকে অস্বীকার করে তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই লিথাল ফোর্স মানে প্রাণঘাতী কোনো শক্তি ব্যবহারে কিংবা অন্য যা যা অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, জোর করে গুম করা সহ হেফাজতে নিয়ে নির্যাতনের যেসব অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, শেখ হাসিনা রয়টার্সকে বলেছেন যে এগুলোর কোনোটার জন্যই তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায় না, কারণ তিনি ব্যক্তিগতভাবে এর কোনোটার সঙ্গে জড়িত ছিলেন না। শেখ হাসিনা এই পুরো বিচারকে একটা পলিটিক্যালি মোটিভেটেড শারাড মানে একটা নাটক হিসেবে অভিহিত করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সে কথাও রয়টার্স উল্লেখ করেছে এবং রয়টার্স লিখেছে যে এটা শেখ হাসিনা একটা ক্যাঙ্গারু কোর্টের বিচার চলছে বলে মনে করেন, যেই বিচারের রায় আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল। রয়টার্সের এই সাক্ষাৎকারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এজন্যে যে শেখ হাসিনা সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করছেন যে আগামী নির্বাচনটা যদি হয়েও যায়, আওয়ামী লীগ ছাড়া যদি হয়েও যায়, সেই নির্বাচনে গঠিত সরকার, নির্বাচিত সরকার কোনো রকম বৈধতা পাবে না। এবং তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে শেখ হাসিনার এই সাক্ষাৎকারে। শেখ হাসিনা কবে ফিরবেন? শেখ হাসিনা স্পষ্ট করেছেন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার।
বলছিলাম প্রধান উপদেষ্টা খুবই মারাত্মক একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা যদি আমলে নেওয়া যায় তাহলে সেটা খুব একটা সুখকর নয় বাংলাদেশের জন্য। তিনি আক্রমণের আশঙ্কা করছেন, যে কোনো মুহূর্তে আক্রমণের আশঙ্কা করছেন এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্রের আশঙ্কা করছেন, যেখানে ঐক্যমত্য কমিশনের সর্বশেষ যে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাবনা, সেটাকে নিয়েই যখন অনেকে মনে করছেন যে এটাই নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা কৌশল, তখন সরকার কেন ভাবছে নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে, কারা করছে, একটু বুঝে উঠে চলুন। বিবিসি বাংলা এটা নিয়ে যে শিরোনাম করেছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নির্বাচন বানচালের চেষ্টা হবে, হঠাৎ আক্রমণ আসতে পারে বললেন প্রধান উপদেষ্টা। সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের এক সভায় প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ভেতর ও বাইরে বলতে দেশের ভেতরে এবং দেশের বাইরের কথা তিনি বুঝিয়েছেন। বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তিনি মানে বিদেশি ষড়যন্ত্রের কথা বলছেন যে বিদেশ থেকেও চেষ্টা করা হতে পারে। আর বর্তমান সরকারের বিদেশ বলতে কথার অ্যাঙ্গেলটা এবং তীরটা যে ভারতের দিকেই চলে যায়, এটা আমরা গত 14 মাসে মোটামুটি একটা ধারণা পেয়েছি যে তারা বিদেশের ব্যাপার বলতেই ভারতের ষড়যন্ত্রকেই বোঝাতে চায়। তাহলে কি ভারত বাংলাদেশের নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে? এবং আক্রমণ আসতে পারে এরকমটা কেন ভাবছেন? কেন আক্রমণ আসবে? বহিঃশত্রুর আক্রমণে কি আমরা আক্রান্ত হতে পারি, নাকি আক্রমণটা দেশের মধ্য থেকেই আসবে? দেশের মধ্যে থেকে আসলে কারা আক্রমণ করবে? কারা সেই পক্ষ যে নির্বাচন বানচাল করতে চায়? আওয়ামী লীগ কি নির্বাচন বানচাল করতে চায়? আওয়ামী লীগ যদি নির্বাচন বানচাল করতে চায় তাহলে আওয়ামী লীগের লাভ কতটুকু, কিংবা নির্বাচন যদি দেরিতে হয়, নির্বাচন যদি এই ফেব্রুয়ারিতে না হয়, তাহলে এক্সিস্টিং যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদের কাদের লাভ বেশি, কাদের স্বার্থ উদ্ধার হবে, সেই ব্যাপারটা যোগ বিয়োগ করলে কি ফলাফল পাওয়া যায় সেটাও বোধহয় আমাদের ভাবতে হবে। অনেকে নির্বাচন বানচালের জন্য দেশে বসে অনেক ধরনের ষড়যন্ত্র করছে, আমরা এটা স্পষ্ট দেখছি। সে বিষয়ে সতর্ক থাকতে প্রধান উপদেষ্টা বলেছেন, এমনটাই বলেছেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম। কেননা পতিত স্বৈরাচার ও তাদের দোসররা তো অবশ্যই চাইবে না দেশে ফ্রি ও ফেয়ার ইলেকশন হোক। আমাদের লক্ষ্য একটাই, দেশের ইতিহাসে একটা ভালো নির্বাচন করা। বৈঠকের পর সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এমনটা বলেছেন। বৈঠকের বিষয়বস্তু জানিয়ে তিনি বলেছেন, আওয়ামী লীগ আমলের তিনটি নির্বাচনের যাদের ন্যূনতম সংশ্লিষ্টতা ছিল তারা ফেব্রুয়ারি নির্বাচনে কোনো দায়িত্ব পালন করতে পারবেন না, দায়িত্বে থাকবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের যে তিনটি নির্বাচনে যারা নির্বাচনের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, রিটার্নিং কর্মকর্তা, পোলিং এজেন্ট, নির্বাহী মানে প্রিজাইডিং অফিসার, এই দায়িত্বগুলো যদি তাদেরকে দেয়া না হয়, মানে 15 বছরে যাদেরকে দেয়া হয়েছে তাদেরকে যদি দেয়া না হয়, তাহলে নতুন কাদেরকে দেয়া হবে? এরই মাঝে বিএনপির পক্ষ থেকে আপত্তি এসেছে যে ইসলামী ব্যাংকের কোনো কর্মকর্তাকে যেন নির্বাচনের দায়িত্ব দেয়া না হয়, কারণ ইসলামী ব্যাংক জামাতের প্রতিষ্ঠান, এটা তারা মিন করতে চেয়েছে। জামাতের পক্ষ থেকে সেটার প্রতিবাদও জানানো হয়েছে। সেটার প্রতিবাদ যখন জানানো হয়েছে তখন আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি একটি ভিডিও পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংকের কর্মকর্তারা জামাত এবং শিবিরের পক্ষে স্লোগান দিচ্ছে তাদের অফিসে দাঁড়িয়ে। সেই দৃশ্যটা একটু দেখে আসবেন নাকি? সেই দৃশ্যটা দেখে আসলে বোঝা যাবে যে কেন বিএনপি এটা বলছে এবং জামাত সেটাকে ডিজোন করতে চাচ্ছে যখন, তখন আমরা দেখছি যে ইসলামী ব্যাংকের কর্মকর্তারাই কি বলছেন।
চেতনার বড়ি বিক্রির দিন শেষ। শিবির মানে ডাকসু, শিবির মানে বাংলাদেশ।
শফিকুল আলম বলছেন, অন্য আরও যে কথাগুলো বলেছেন যে ওরা কোনো ধরনের returning polling officer, assistant returning officer হিসেবে থাকতে পারবে না। আগের তিন নির্বাচনে যারা ছিলেন ডিসিএসপি পদে তারাও থাকবে না। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আগের নির্বাচনে যারা ডিসিএসপি ছিলেন তারা তো নাই, পদেই নাই, সেটা তো নতুন করে বলার কিছু নেই। ন্যূনতম যাদের ইনভলভমেন্ট ছিল তারা কেউ থাকবে না, এমনটা বলেছেন। সেটার ক্ষেত্রেই একটা বড় প্রশ্ন যে এত বিপুল সংখ্যক লোকজন যারা আওয়ামী লীগের সময় দায়িত্ব পালন করেছে, শুধুমাত্র দায়িত্ব পালন করে কিছু টাকা পাওয়া যায় এই কারণে দায়িত্ব পালন করেছে যে সকল সরকারি বেসরকারি লোকজন, স্কুল কলেজের টিচাররা, তারা কি সবাই আওয়ামী লীগের লোক? আমি তো নিজেই দেখেছি যে বহু জামাত বিএনপির টিচাররা এবং অফিসাররা নির্বাচনের দায়িত্ব পালন করেছে এবং তারা জাস্ট দায়িত্ব পালন করেছে, সরকার যেভাবে চেয়েছে সেভাবে দায়িত্ব পালন করেছে। কিন্তু সেখানে বাছাই প্রক্রিয়াটা কি হবে? 15 বছর যারা দায়িত্ব পালন করেছে তাদের সবাইকে কি আওয়ামী লীগ হিসেবে ঘোষণা করে দেওয়া হবে কিনা, তার কথাতে সেটাই মনে হচ্ছে। তিনি জানিয়েছেন নির্বাচনে 92,500-র মতো নৌ সেনা সদস্য মোতায়েন থাকবে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে, নাকি এটা জানানো হয়েছে। নির্বাচনের আগে 72 ঘন্টা ও পরের পরিস্থিতি কিভাবে ট্যাকেল করা হবে এবং তাতে জনগণ এবং ভলেন্টিয়ার কিভাবে সম্পৃক্ত।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ দিয়ে শুনেছেন। দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে যাবেন। দর্শক, থাকছে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।